Excellent World Agro Food and Cosmetics লিমিটেডে যারা ব্যবসা ধরে রাখতে চান, বা আপনি তখনই বুঝতে পারবেন যে আপনি ব্যবসায় টিকে গেছেন। সহজ একটা বুদ্ধি বা সহজ একটা পথ। আপনি যদি মনে করেন আপনি 1 মাস ব্যবসায় নেই বা 2 মাস ব্যবসায় নেই, অথচ আপনার অ্যাকাউন্টে 50টা প্যাকেজ ড্রপ হয়েছে, আপনি ব্যবসা ছেড়ে দিয়েছেন, তারপরও আপনার অ্যাকাউন্টে 50টা ম্যাচিং হয়েছে মাস শেষে। হতে পারেন আপনি SO, MO, AGM, GM, star যাই হন না কেন, বাট আপনি স্টার হলেন, অথচ মাস শেষ আপনি যে কোনো কারণে আপনি ব্যবসা ক্লোজ রেখেছেন, বাট আপনার টোটাল টিমটা ক্লোজ আছে। এটাকে নেটওয়ার্ক বিজনেস বলে না। যারা নেটওয়ার্ক মার্কেটিং করতে চান বা করার ইচ্ছা পোষণ করেছেন, এমন একটা বিজনেস ভলিউম নিজে তৈরি করুন যেখানে আপনি নাই কোনো ব্যাপার না, আপনি না থাকতেই পারেন, বাট আপনার মতো 10 জন লিডার রয়েছে যারা নিজ উদ্যোগে, নিজ চিন্তায়, নিজ পরিকল্পনায় ব্যবসাটা করে যাচ্ছে। ঠিক আছে? তো প্রত্যেকটা মানুষ একটি সঠিক টিমের উপর জোর দিন। টিম গঠন করার সবচেয়ে উৎকৃষ্ট মাধ্যম হচ্ছে যে ব্যক্তিটা আপনার সাথে ব্যবসা করে সে ব্যবসাটা কেন করবে। যদি বলেন ভীষণ ক্লিয়ার, ভেরি গুড। তার মাথায় যদি একবার ঢুকে যায় এই ব্যবসাটা থেকে সে কি পাবে টুডে অর টুমরো, এইটা যদি মাথার মধ্যে একবার ঢোকে এবং সেটা যদি বুঝে ঢোকে, যৌক্তিক ওয়েতে মাথায় ঢোকে, তাহলে তাকে কেউ থামিয়ে রাখতে পারবে না। ব্যবসা করার জন্য সবার আগে আপনার এই থিঙ্কিংটা মাথার মধ্যে থাকতে হবে। আপনার টিম তৈরি হলো না, কিছু প্রোডাক্ট কাস্টমারও তৈরি হলো না, আপনি নাই ব্যবসা নাই, আপনি আছেন ব্যবসা আছে, এভাবে করলে আপনি স্টার হলেও একটা সময় ঝরে যাবেন, আপনি ব্যবসায় টিকে থাকতে পারবেন না। প্রত্যেকটা ব্যক্তি ব্যবসায় টিকে থাকতে হলে সেলস রিলেটেড যেরকম গুরুত্ব দিতে হবে, সেই সাথে সাথে ভিশন রিলেটেড গুরুত্ব দিতে হবে, সেই সাথে সাথে কর্মী যেন সব কাজগুলো সে একা একা করতে পারে, কেউ না থাকলেও যেন সে টিমকে ধরে রাখতে পারে, এরকম কয়েকজন লিডার তৈরি করা, এটা হচ্ছে যে ব্যবসার মূল হাতিয়ার। অনেকেই দীর্ঘদিন ধরে ব্যবসা করে, দুর্নীতি, বিভিন্ন ধরনের সমস্যা, বিভিন্ন ধরনের টিমকে পরিচালনা করার অভাব, এগুলোর কারণে তার ব্যবসা আস্তে আস্তে ধ্বংস হয়ে যায়। তাই প্রত্যেকটা ব্যক্তি যারা নেটওয়ার্ক বিজনেসের ভবিষ্যৎ কেরিয়ার করতে চান, তাদেরকে বলবো সেলের দিকে নজর না দিয়ে আপনার টিম তৈরির দিকে নজর দিন। আমরা সেলের দিকে বেশি নজর দিতে গিয়ে টিম ধ্বংস হয়ে যায়।
একটা গাছ যদি বেঁচে থাকে, অবশ্যই সে ফলকার যদি গাছ হয়, সে সময় অনুযায়ী সে ফল দিবেই। এখন ফল খেতে গিয়ে যদি আপনি গাছের গোড়া থেকে কেটে ফলগুলো নিয়ে নেন, তাহলে ওই গাছটা কখনোই আপনার ভবিষ্যতে ফল দিবে না। তাই ফলের থেকে গাছের যত্নের দিকে বেশি গুরুত্ব দিন, ফল এমনিতেই আসবে। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, এক্সিলেন্ট ওয়ার্ল্ডের সাথে থাকবেন। শুভকামনা রইল।